আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি রান্না করব চিকেন ঝাল কারি, যেটা আমি সবসময় রান্না করি, যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। এতে প্রথমে আমি চিকেনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি এবং কড়াই তেল ঢেলে দিয়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি এবং পেঁয়াজগুলো তুলে রেখে সেই কড়াই আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এবং চিকেন ভাজা হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে নিয়ে আবার পুনরায় তেলে কড়াই তেল গরম করে আমি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট এটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি পানি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়ে লবণ, জিরা, হলুদ, ঝালে গুঁড়া, ধনিয়া গুঁড়া এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই তো দেখো তেল উপরে চলে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো সুন্দর করে হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো, এগুলো আমি দিয়ে কিছুক্ষণ রান্না করব, কষাবো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। এটা আলুটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ আমি চিকেনটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এজন্য আলুটাকে একটু বড় বড় করে কাটা, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো আলু হাফ পরিমাণ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো দেওয়ার পর আমি একটা স্পেশাল মশলা গুঁড়া, এটা আমি সুন্দর করে উপরে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব একদম কম আছে, যেহেতু আমার আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনটাও খুব ভালো করে ভাজা। এখানে দিয়ে দেবো লেবুর রস এবং দিয়ে দেবো সেই পেঁয়াজ বেরেস্তা করে রাখা চিনি দিয়ে সুন্দর করে মিশিয়ে দিয়ে দেবো। এই তো দেখো আমার রান্না রেডি, কেমন হয়েছে দেখতে লোভনীয়। খোদা হাফেজ।